আজকে আমরা মার্কেটের মধ্যে একটা ভালো সেলিং দেখতে পেলাম। তো এই সেলিংটা কেন দেখলাম সেটা নিয়ে আলোচনা করব। এছাড়াও দুটো স্টক খুব ভালো জায়গায় আছে, সেই দুটো স্টক নিয়েও ডিসকাস করব। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, share shekho চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে মার্কেটের মধ্যে আমরা কিন্তু খুব ভালো সেলিং দেখতে পেলাম, কারণ আজকে মনিটারি পলিসি ছিল। আরবিআই গভর্নর অ্যানাউন্স করেছেন যে এবারেও যে ইন্টারেস্ট রেট কাট সেটা আনচেঞ্জড থাকবে, অর্থাৎ সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট সেটাই বজায় থাকলো। পরপর আমরা কিন্তু ছটা মনিটারি পলিসিতে দেখলাম কিন্তু আনচেঞ্জ রেপো রেট কাট দেখতে পেলাম। নিফটি আজকে ওপেন হয়েছিল, সেখানে আমরা দেখতে পেয়েছিলাম বাইশ হাজারের ওপর ওপেন হয়েছিল, কিন্তু মনিটারি পলিসির পর আমরা কিন্তু মার্কেটে একটা শার্প সেলিং নিফটি এবং ব্যাংক নিফটি দুটো জায়গাতেই দেখতে পেলাম। এবং নিফটির ক্ষেত্রে আমরা যেটা দেখলাম, ক্লোজিং টাইমে প্রায় দুশো বারো পয়েন্টের মতো নিচে ক্লোজিং দিয়েছে, আর নিফটি নিচের দিকে একুশ হাজার ছশো পঞ্চাশকে সাপোর্ট নিয়ে ওপরের দিকে একুশ হাজার সাতশো সতেরোয় ক্লোজ দিয়েছে। তো নিফটির জন্য যেটা স্ট্রং সাপোর্টের কাজ এখন করবে সেটা হচ্ছে একুশ হাজার পাঁচশো। এই লেভেলটা কিন্তু আমাদের ভালো করে ওয়াচ করতে হবে। একুশ হাজার পাঁচশো যদি নিফটি ব্রেক করে তাহলে কিন্তু আমরা আবার নিফটিকে একুশ হাজার দুশো পঞ্চাশের কাছে চলে যেতে দেখব। তো সেই জন্য আমাদেরকে কিন্তু এই একুশ হাজার পাঁচশোর লেভেলটার দিকে ওয়াচ করতে হবে। এরপরে আসছি ব্যাংক নিফটি। ব্যাংক নিফটিকেও আমরা ওপরের দিকে দেখেছি, সেটা ছেচল্লিশ হাজার একশো একাশি পর্যন্ত আজকে হাই দেখিয়েছে, এবং এখানেও আমরা একটা শার্প সেলিং দেখতে পেয়েছি, সেটা হচ্ছে চুয়াল্লিশ হাজার আটশো তিরানব্বই পর্যন্ত নিচে এসেছিল। তো ব্যাংক নিফটিকে আমাদের ফলো করতে হবে যে চুয়াল্লিশ হাজার আটশো ব্রেক করছে কিনা। তো ব্যাংক নিফটির ক্ষেত্রে আমরা যেটা ক্লোজিং পেয়েছি সেটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার বারো। ব্যাংক নিফটি আটশো ছ পয়েন্ট নেগেটিভ হয়ে ক্লোজ দিয়েছে। তো ব্যাংক নিফটি আমরা পঁচিশে জানুয়ারিও ব্যাংক নিফটিতে দেখেছি চুয়াল্লিশ হাজারকে কিন্তু সাপোর্ট নিয়ে ব্যাংক নিফটি ওপরের দিকে ক্লোজিং দিয়েছিল। তো মোটামুটি আমাদের এটা ওয়াচ করতে হবে ব্যাংক নিফটির ক্ষেত্রে চুয়াল্লিশ হাজার আটশো এই স্ট্রং যে পয়েন্টটা আছে এটা ব্রেক করে নিচে আসছে কিনা, তাহলে কিন্তু ব্যাংক নিফটি যদি নিচে আসে সেক্ষেত্রে আমরা একটা সেলিং দেখতে পারি। এবার দুটো স্টক নিয়ে আর ডিসকাস করছি। ফার্স্ট যে স্টকটা নিয়ে ডিসকাস করছি সেটা হচ্ছে এশিয়ান পেন্টস। এই স্টকটা অবশ্যই একটা ব্লু চিপ স্টক, আর এশিয়ান পেন্টস হচ্ছে লার্জেস্ট হোম ডেকর কোম্পানি আমাদের ভারতবর্ষের মধ্যে, আর এটা প্রায় আশি বছরের ওপর ধরে এরা কিন্তু আমাদের সার্ভিস প্রোভাইড করছে।
আর এশিয়ান পেন্টসের যদি আমরা মার্কেট ক্যাপিটালাইজেশন দেখি দু লক্ষ আশি হাজার নশো চৌষট্টি করোড়। আর এই স্টকটায় এখন ওপরে যে ফিফটি টু উইক হাই রয়েছে সেটা পঁয়ত্রিশ হাজারের ওপরে কিন্তু এদের হাই দেখিয়েছিল, সেখান থেকে এখন আমরা দেখতে পাচ্ছি প্রায় উনত্রিশশো তিরিশ টাকায় ট্রেড করছে। তো এই স্টকটা কিন্তু এ সময় যদি বাই করা যায় তাহলে কিন্তু আমরা মানে ভবিষ্যতে মানে আমরা যদি এক বছরের জন্য হোল্ড করি তাহলে কিন্তু একটা ভালো আমরা টার্গেট পেতে পারি। তো এই স্টকটার আমরা যদি একটু ফান্ডামেন্টাল দেখি, সেখানে আমরা মার্কেট ক্যাপিটালাইজেশন দেখছি দু লক্ষ আশি হাজার নশো চৌষট্টি করোড়। এদের যে রিটার্ন অন ইকুইটি সেটা আমরা দেখতে পাচ্ছি twenty seven percent, return on capital employed thirty four percent. এই স্টকটা কিন্তু একটা হেলদি ডিভিডেন্ড প্রোভাইড করে। আর যদি এই স্টকটাকে আমরা লং টার্মে হোল্ড করতে পারি অবশ্যই পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা টার্গেট আমরা দেখতে পারি। তবে যারা লং টার্মের জন্য হোল্ড করবেন তারা এখানে ফিফটি পার্সেন্ট পজিশন নিতে পারেন। আর যদি কোনো কারণে আঠাশশো ব্রেক করে নিচের দিকে সাতাশশো পঞ্চাশের কাছে আসে সেখানে কিন্তু আবার কিছুটা পজিশন অ্যাড করতে পারেন। আর যারা এই এশিয়ান পেন্টসে শর্ট টার্মের জন্য নিতে চাইছেন সেক্ষেত্রে কিন্তু আঠাশশো পঞ্চাশ টাকা একটা স্ট্রিক্টলি স্টপ লস ফলো করতে হবে এবং টার্গেট হিসেবে বত্রিশশো রাখা যেতে পারে। কারণ এই স্টকটায় রিসেন্ট আমরা একটা বেশ সেলিং দেখতে পেয়েছি এবং এই উনত্রিশশো লেভেলটা কিন্তু হোল্ড করছে, সেই জন্য হয়তো শর্ট টার্মে এই স্টকটা দেখা যেতে পারে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে এইচডিএফসি লাইফ। এইচডিএফসি লাইফে আমরা মাঝখানে দেখেছিলাম কোয়ার্টার ডিসেম্বর কোয়ার্টারের রেজাল্ট আসার পর এখানে কিন্তু একটা সার্ফ সেলিং এসেছিল। তো সেখানে আমরা দেখলাম পাঁচশো ষাট টাকার কাছে সাপোর্ট নিয়ে এইচডিএফসি লাইফ কিন্তু মোটামুটি পাঁচশো নব্বই একানব্বইয়ের কাছে এখন ট্রেড করছে। তো এইচডিএফসি লাইফ যদি শর্ট টার্মের জন্য বাই করতে চাওয়া যায় তাহলে কিন্তু স্ট্রিক্টলি যে স্টপ লসটা ফলো করতে হবে সেটা হচ্ছে পাঁচশো চৌষট্টি টাকা স্টপ লস রেখে টার্গেট হিসেবে ছশো তিরিশ এবং ছশো পঞ্চাশ রাখা যেতে পারে। আর এই স্টকটা আরএসআই ফর্টির কাছাকাছি চলছে, মোটামুটি একটা ঠিকঠাক আরএসআইতেই স্টকটা এখন ট্রেড করছে। আর এটা হচ্ছে শর্ট টার্মের জন্য টার্গেটটা বললাম। এইচডিএফসি লাইফ এটা একটা ইন্স্যুরেন্স কোম্পানি, আর এরা বিভিন্ন ধরনের ইন্স্যুরেন্স এবং ইনভেস্টমেন্ট প্রোডাক্ট এরা সার্ভিস দেয়। সেটা হচ্ছে প্রোটেকশন, পেনশন, সেভিংসের ওপর এরা কাজ করে। এই স্টকটার যদি আমরা ফান্ডামেন্টাল সাইড একবার দেখি, সেখানে আমরা মার্কেট ক্যাপিটালাইজেশন দেখতে পাচ্ছি এক লক্ষ সাতাশ হাজার দুশো পঁয়ষট্টি করোড়। এটাও একটা লার্জ ক্যাপ স্টক। আর এই স্টকটার পি যদি দেখি সেটা এইটটি থ্রির কাছে ট্রেড করছে।
মিডিয়াম পি হচ্ছে নাইনটির কাছাকাছি। তাহলে মোটামুটি আমরা একটা নিচের দিকের পিতেই এখন স্টকটা ট্রেড করছি। সেই জন্য এই স্টকটাকে মনে হলো যে আমরা পোর্টফোলিওতেও অ্যাড করতে পারি। আর যদি কেউ শর্ট টার্মে এটাকে বাই করতে চান, সেখানে অবশ্যই স্ট্রিক্টলি যে স্টপ লসটা বললাম সেটা রেখেই বাই করা যেতে পারে। আর এই স্টকটাও কিন্তু একটা অলমোস্ট ডেট ফ্রি কোম্পানি। আর যদি লং টার্মে পজিশন নেওয়া যায়, সেক্ষেত্রে টার্গেট হিসেবে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এক থেকে দেড় বছরের মধ্যে যদি রাখা যায় স্টকটাকে, তাহলে সাতশো টাকা টার্গেট আমরা দেখতে পেতে পারি। মোটামুটি এইচডিএফসি লাইফ এবং এশিয়ান পেন্টস এই দুটো স্টক আমার ওয়াচ লিস্টে ছিল, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই দুটো স্টকে আমি লং টার্ম এবং শর্ট টার্মে কিভাবে ট্রেড হতে পারে সেটা নিয়ে ডিসকাস করলাম। আমি এখানে কোনো বাই রেকমেন্ডেশন করছি না। আপনারা যদি এই দুটো স্টকের মধ্যে কোথাও পজিশন নেন, অবশ্যই আপনারা আগে ভালোভাবে রিসার্চ করে নেবেন, করে নিয়ে তারপর পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।